Hello, good morning friends. আজকে আমরা শিলিগুড়ি HMA হলে আমাদের কোম্পানির ভাইস প্রেসিডেন্ট মিস্টার অলোক পান্ডে স্যারের একটা জবরদস্ত ট্রেনিং প্রোগ্রামে এসেছি।
না, ঠিক আছে।
আমাদের সিনিয়র লিডার, আমাদের টিমের সবার মাথার উপরে যিনি আছেন, মিস্টার পালান মন্ডল স্যার, রিসেন্টলি কোম্পানির মাইন্ড ব্লোয়িং র্যাঙ্ক অ্যাচিভ করেছেন, যেটা হচ্ছে WTC world team coordinator. এবং এই র্যাঙ্ক অ্যাচিভমেন্টের জন্য আজকে ওনার এখানে একটা বিশাল বড় সেলিব্রেশন হবে। আমরা সবাই সেই সেলিব্রেশনে পার্ট নেব। সঙ্গে থাকবেন অবশ্যই আমাদের সকলের madam Mina Mondal madam, including our company's vice president Mister Alok Pandey sir. যারা আজকে এই মিটিংটা মিস করছেন, তারা জীবনে অনেক বড় কিছু মিস করছেন। যদি জীবনে সাকসেস পেতে হয়, জীবনে যদি আপনার সমস্ত স্বপ্ন পূর্ণ করতে হয়, এই ভারতবর্ষের বুকে একটা মাত্র প্ল্যাটফর্ম, তার নাম MI lifestyle marketing global private limited. যেদিন আপনি এখানে প্রথম স্টেপ রাখবেন, জানবেন সেদিন থেকে আপনার সাকসেসের স্টোরি লেখা শুরু হয়ে যাবে। আর যদি আপনি এর বাইরেই থাকেন, তাহলে আপনার জীবনে কম্প্রোমাইজ করে জীবন কাটাতে হবে, কোনোদিন আপনার স্বপ্ন পূরণ হবে না। So wish you all the best. Thank you.
Yes, so help me welcome on the stage our Vice President Alok Pandey স্যারকে আমরা মঞ্চে ডাকছি। So please come on the stage, sir. আর স্যারকে রেকগনিশন করার জন্য all STC and above, please come on the stage. All STC and above, please come on the stage.
So for our leader, a great mentor, Mr. Palan Mondal sir, who has achieved one of the biggest rank for our company, MI Lifestyle Marketing Global Private Limited, and that rank is none other than World Team Coordinator, WTC. So all of you give a big round of applause. We are celebrating the moment with our Vice President, Mr. Alok Pandey sir, by a cake cutting ceremony. And now Alok Pandey sir and Palan Mondal sir and Meena Mondal madam, they are sharing the cake cutting moment. So thank you.